আপনার এখনই কি কিছু টাকার দরকার? আধার কার্ড থাকতে চিন্তা কিসের? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আধার কার্ড থাকলে এখন আপনাদের যদি কিছু টাকার দরকার হয় আপনারা personal loan নিতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস পদ্ধতিটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আধার কার্ড ঋণ সম্পর্কে শুনেছেন? কারণ টাকার দরকার হতেই পারে হঠাৎ যে কোনো জরুরি মুহূর্তে, আর সেই প্রয়োজনে এখন ব্যাংক বা আত্মীয় বন্ধুর ওপর নির্ভর করতে হচ্ছে না। আধার কার্ড থাকলে এখন অনলাইনেই মিলছে ৫,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত তাৎক্ষণিক ঋণ। দেশের বিভিন্ন NBFC অর্থাৎ non banking financial company mobile অ্যাপের মাধ্যমে এই ক্ষুদ্র লোন অফার করছে, যাতে প্রক্রিয়া সহজ এবং 100% online. How to apply loan on Aadhar card. বাড়িতে বসেই এই ঋণের জন্য আবেদন করা যায়। কিছু জনপ্রিয় ঋণ অ্যাপ বা সরাসরি ব্যাংকের মাধ্যমে এই লোনের জন্য আবেদন করা সম্ভব। প্রথমে আপনার মোবাইলে আধার কার্ড ঋণ সার্চ করে নিতে হবে। তারপরে রেজিস্ট্রেশনের সময় নাম, Aadhaar number, PAN number, mobile number দিতে হবে। OTP যাচাই করার পর eKYC সম্পন্ন হবে। এরপরে আয় অনুযায়ী লোনের অফার দেখানো হবে। অফার পছন্দ হলে অ্যাকসেপ্ট করে আবেদন সম্পন্ন করতে হবে এবং টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। আধার কার্ড লোনের জন্য ডকুমেন্টস। এই লোনের আবেদন প্রক্রিয়া কোনো কাগজপত্র জমা দিতে হয় না, কেবল স্ক্যান করে নিচের নথিগুলি আপলোড করতে হবে। Aadhaar card, PAN card, income proof ইত্যাদি প্রয়োজন হয়। আর না থাকলে কিছু বেশি পরিমাণ সুদ দিতে হতে পারে সকলকে। আধার কার্ড লোনের শর্তাবলী। এই ধরনের তাৎক্ষণিক ঋণ নেওয়ার আগে নিচের বিষয়গুলো জেনে নেওয়া জরুরি। আবেদনকারী ন্যূনতম বয়স ২১ বছর হতে হবে। মাসিক ইনকাম থাকা বাধ্যতামূলক। সুদের হার ১৫% থেকে ৩৬% পর্যন্ত হতে পারে। লোনের মেয়াদ ৩ থেকে ৬ মাস সময় মতো। EMI না দিলে ক্রেডিট স্কোরে প্রভাব পড়বে। কিস্তি পরিশোধের জন্য ন্যাক ফর্ম বা অটো ডেবিট অপশান থাকে। কারা এই ঋণ নিতে পারবেন? এই ক্ষুদ্র লোনটি মূলত সেই সব ব্যক্তিদের জন্য যারা ব্যাংক লোনের যোগ্য নন বা যাদের ক্রেডিট কার্ড নেই। জরুরি আর্থিক সমস্যার সময়, বিশেষ করে মাসের শেষ দিকে যখন হাতে টাকা কম থাকে, তখন এটি অত্যন্ত উপকারী। তবে এই ঋণ নিয়মিত নেওয়া একদমই ঠিক নয়। শুধুমাত্র প্রয়োজনে এবং সময় মতো পরিশোধ ইচ্ছা থাকলেই এই ঋণ নেওয়া উচিত। সতর্কতা: যদিও এই লোন নেওয়া সহজ এবং তবুও সুদের হার তুলনামূলকভাবে বেশি, তাই ভালোভাবে শর্ত পড়ে তবেই আবেদন করুন। আর দরকার না হলে কখনোই ঋণ নেওয়া উচিত নয়। এর ফলে নিজের এবং নিজের কাছের মানুষদের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকেই যায়। এখনই যদি আপনার টাকার দরকার হয়, আধার আর মোবাইল থাকলেই এই আধার কার্ড ঋণ আপনার হাতের মুঠোয়।